আল্লাহ নবীর একজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় যখন হয়ে গেল, মৃত্যুর সময় আসার পর আলকামাকে যখন কালিমার তালকিন দেওয়া হলো, সাহাবাই কারাম আলকামাকে কালিমার তালকিন দেয়, কিন্তু আলকামার মুখে দিয়ে কালিমা বাইর হয় না। সাহাবাই কেরাম যখন আলকামাকে কালিমার তালকিন দেয়, তখন এই খবরটা আলকামার মুখে দিয়ে কালিমাটা যে বাইর হয় না, এই খবর রসুলের কাছে চলে গেল। রসুল আয়েশা চিন্তিত হয়ে গেলেন, ডাক দিয়া কয়, রে আলকামা, তুমি কি কেন যাকাত ফিতরা দেওয়া বন্ধ করেছো? তোমার ভাইয়ের সম্পদ, বোনের সম্পদ কি মেরে খেয়েছো? নবীজি হিসাব করে দেখলেন সব কিছু ঠিকঠাক, তারপরেও আলকামার গলা দিয়া কালিমা বাইর হয় না। নবী বলে, আলকামার মায়েরে তোমরা ডাকো। মাকে ডাকার পরে মাকে জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, তোমার সন্তান, এই সন্তান দুনিয়া থেকে চলে যাচ্ছে, তোমার কি কোনো তোমার সন্তানের উপরে নারাজি কোনো বদনজর আছে কিনা? মা বলে, রে আমার বদনজর থাক, আমি আমার সন্তানরে কোনোদিনও মাফ করতে পারবো না। এই কথা তার মা বলার পর নবী আলকামার মায়ের সামনে লাকড়ি গোছাইলেন। আলকামার মা দেখা কয়, কার জন্য লাকড়ি নাও? আলকামার মাকে বলে নবী আলকামার মাকে বলে, আপনার ছেলেকে পুড়িয়ে দেওয়ার জন্য লাড়কি নিয়ে যাই, আপনি তো মাফ করবেন না, আল্লাহ আপনার ছেলেকে মাফ করবেন না। আলকামার মা সাথে সাথে বলে, ও দয়ার মালিক, আমিও মাফ করে দিয়েছি, তুমিও আমার আলকামাকে মাফ করে দাও। এরকম ভাবে মায়ের দোয়া যেমন ভাবে কাজে লাগে রে যুবক, মায়ের বদদোয়াও সাথে সাথে কাজে লেগে যায়, মায়ের বদদোয়াও সেইভাবে কাজে লেগে যায়। এই জন্য দুনিয়ার মানুষকে সন্তুষ্ট করে কোনো লাভ নাই। তবে যদি দুনিয়ার মানুষকে সন্তুষ্ট না করে যদি মায়ের সন্তুষ্ট করতে পারো, আল্লাহ তাআলা এটার বিনিময়ে তোমারে জান্নাত, দুনিয়া আখিরাতে সুখ শান্তি দিবে। কারণ নবী বলেছেন, রেজার রব্বি রেজাল ওয়ালাদি, যার উপরে তার মা খুশি, তার উপরে আমার আল্লাহ খুশি। আরে যুবক, মা বাবার দোয়া নিয়া সামনে আগাইয়া চলো। মা যদি দোয়া করে দেয়, আল্লাহ তোমারে কাবার ইমাম বানাইতেও দেরি করবে না। বাইজিদ বোস্তামির মা আল্লাহর কাছে দোয়া করেছেন, ও দয়ার মালিক, তুমি আমার বাইজিদ বোস্তামিরে তোমার একজন খাস বান্দা হিসাবে কবুল করে নিও। বাইজিদ বোস্তামির মায়ের দোয়া আল্লাহর আরশে পর্যন্ত পৌঁছে গিয়েছে। আল্লাহ তাআলা বাইজিদ বোস্তামিকে জগৎ বিখ্যাত একজন ওলি বানায়া দিয়েছেন। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে, চলে যায় ওই আরশ পরে। মায়ে যখন দোয়া করে, চলে যায় ওই আরশ পরে। সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস অনেক বড় আল্লাহর বান্দা। অনেক আল্লাহর বান্দারা তার কোরআন তেলাওয়াত শুনে। ইউটিউবে যাইয়া সার্চ কইরা দেখো আব্দুর রহমান আস-সুদাইসের কোরআন তেলাওয়াত। ওই আল্লাহর বান্দা বাঙ্গা বাঙ্গা কণ্ঠ দিয়া যেই সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, মনে হয় আসমান থেকে সরাসরি কোরআন নাজিল হচ্ছে। যেই আল্লাহর বান্দারা মক্কাতুল মুকাররমায় যাবে, যেই আল্লাহর বান্দারা গিয়েছে, তারা দেখেছে আব্দুর রহমান আস-সুদাইসি যখন নামাজ পড়ায়, পিছনের মানুষগুলো আল্লাহর আশিকের গুলো নামাজের মধ্যে কান্না করতে করতে বেহুশ হয়ে যায়। কারণ কি জানো? ওই আল্লাহর বান্দার সুরের মধ্যে আল্লাহ একটা নূর দান করেছেন, পাওয়ার দান করেছেন। ওই আল্লাহর বান্দার সুরের মধ্যে একটা নূর, যে আল্লাহর বান্দাকে সাংবাদিকেরা একদিন জিগাইল, হে কাবার ইমাম, শুনেন শুনেন, আপনি কাবার ইমাম হওয়ার পিছনের কারণটা আমাদের একটু বলেন। সাংবাদিকেরা যখন জিগাইল, ওই কাবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইস বলেন, আমি কাবার ইমাম হওয়ার পিছনে আমার কোনো এলেমের কামালিয়ত নাই, আমি কাবার ইমাম হওয়ার পিছনে আমার কোনো এলেমের পাওয়ার নাই, আমলেরও কোনো পাওয়ার নাই, শুধুমাত্র মায়ের দোয়ার বিনিময়ে আমি আল্লাহ তাআলার রহমতে কাবার একজন ইমাম হয়েছি। বাড়ি আমার মক্কাতেও না, বাড়ি আমার মদিনাতেও না, সুদূর দাম্মাম শহরে আমার বাড়ি। 6 বছর বয়সে আমি মায়ের সাথে এই মক্কাতুল মুকাররমার মধ্যে আসলাম উমরা পালনের জন্য। মা মাতাফের এক সাইডে আমারে বসাইয়া ওই যে কালো গিলাফের মধ্যে তাওয়াফ করতে গেছে কাবা শরীফ। কাবা শরীফ যখন মা তাওয়াফ করতে যায়, মা বলের সন্তান, এই কালো গিলাফটা তুমি কাছেও যাবে না, তোমারে আমি যে জায়গায় বসাই রেখেছি ওই জায়গায় তুমি বসে থাইকো। কিন্তু ওই সন্তান যখন মা কাবা ঘরের চতুর্পার্শ্বে তাওয়াফ করতে গেল, সন্তান মায়ের কথা না শুনে ওই কাবা শরীফের ঘরের সামনে চলে গেল। কাবা শরীফের ঘরের সামনে যাইয়া সন্তান একবার কাবা শরীফের গিলাফটাকে হাত দিয়ে ধরে ধরে আর ঘুরে। মা তাওয়াফ শেষ করে আয়সা দেখি তার ছেলে নাই। ছেলেকে না দেখিয়া মা বলে, আমার ছেলে সন্তানটা কই? মা তাড়াতাড়ি খোঁজ করার জন্য গেল। খুঁজতে খুঁজতে দেখে তার সন্তান কাবা শরীফের গিলাফের হাত বুলায় আর ঘুরে। সন্তানকে দেখার পরে মা বলল, রে রে আমার আব্বা জান, তুই কেন এখানে কাবা শরীফের গিলাফ ধরে হাঁটো?
এটা তো আল্লাহর একটা পবিত্র ঘর, এই ঘরের পবিত্রতা তুই রক্ষা করতে পারবি না রে সন্তান। সন্তানকে এই কথা বলার পরে সন্তান আশ্চর্য হয়ে গেল। সন্তান মাকে বলে, ও মা, দুনিয়াতে আমি দাম্মাম শহরের মধ্যে অনেক সুন্দর সুন্দর বাড়ি দেখেছি, এখানে আসার পরে আমি অনেক সুন্দর বাড়ি দেখেছি, কিন্তু মা তুমি জানো নি, এই যে কাবা শরীফের মতো এত সুন্দর ঘর আমি দুনিয়ার কোথাও দেখি নাই। যেই আল্লাহর বান্দারা ওই কাবা শরীফের মধ্যে যায়, যাওয়ার পরে দেখে যখন প্রথম চক্ষু দিয়ে কাবা ঘর দেখার পরে তার এশক আর সামলাইতে পারে না। কারণ দুনিয়াতে আপনি বাইতুল মোকাররমের মধ্যে বসিয়া নামাজ পড়েছেন, ওই মক্কাতুল মোকাররমার দিকে ফিরিয়া আপনি যখন ওই কাবা শরীফের ঘরের মধ্যে গেলেন, তখন আপনার ভিতরে একটা অটোমেটিক মায়া কাজ করবে, কারণ ঘরটা হলো আমার আল্লাহর। এই আব্দুর রহমান আস-সুদাইস 6 বছর বয়সে তার মাকে বলে, ও আম্মা জান, দুনিয়াতে আমি অনেক সুন্দর সুন্দর ঘর দেখেছি, কিন্তু এমন সুন্দর ঘর আমি কোথাও দেখি নাই। মা বলে, রে সন্তান, এটা হলো আল্লাহর ঘর, এটা হলো পবিত্র কাবা ঘর, এটার সামনে কোনোভাবেই তুই যাইতে পারবি না। মা আবার তাওয়াফ করতে চলে গেল। চলে যাওয়ার পরে ওই সন্তানটা আবার কাবা ঘরের চতুর্পাশে ঘুরে গিলাপ ধরে ধরে। মা আয়েশা ডাক দিয়া কয়, রে আব্দুর রহমান বিন সুদাইস, তুই কেন এইভাবে কাবা ঘরের গিলাপ ধরে ধরে ঘুর? মা বলে, মাকে বলে, সন্তান আমার অনেক শান্তি লাগে। মা কাবা শরীফের এক গিলাফের মধ্যে হাতটা দিয়া সন্তানের মাথার উপরে হাতটা রেখে আল্লাহর কাছে দয়া করেও, দয়ার মালিক, তুমি বলেছ তোমার ঘরকে সামনে রাখিয়া যেই দোয়া করবে সেই দোয়া কবুল হয়ে যাবে। আজকে তোমার ঘরের উপরে হাত রাখিয়া আর আমার সন্তানের উপরে হাত রাখিয়া আমি দোয়া করতেছি গো আল্লাহ, তুমি আমার সন্তান রে এই কাবা ঘরের ইমাম বানায়া দিও। ও আল্লাহ, তুমি তো বলেছো মায়ের দোয়া কবুল হয়। মা দোয়া করার কারণে ওই আব্দুর রহমান বিন সুদাইস 20 বছর বয়সে কাবার ইমাম হয়ে গিয়েছে।
কাবা শরীফের বড় ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, মক্কার বড় ইমাম, মদিনার বড় ইমাম, 40 বছর পর্যন্ত কাবা শরীফের মধ্যে ইমামতি করে, হারাম শরীফের মধ্যে। কোনোদিন আজ পর্যন্ত কোরআন শরীফের একটা লোকমাও খায় নাই। শুধুমাত্র মায়ের দোয়ার বিনিময়ে যদি আল্লাহ একজন মানুষের কাবার ইমাম বানাইতে পারেন, তোমার মাও তো তোমার থেকে অলির থেকে কোনো দিক দিকে কম না। তোমার মাকেও আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়াও কবুল করে নিতে পারেন। এজন্য চাকরির অভাব, মার কাছে দোয়া চাও রে যুবক। দুনিয়াতে তোমার মন ভালো নাই, মার কাছে দোয়া চাও। মা যখন তোমার জন্য দোয়া করবে, পীর সাহেব দোয়া করলে হাদিয়া যদি বেশি বাড়াইয়া দাও, পীর সাহেব তোমার জন্য দোয়া করবে। কিন্তু বাজান, মা কিন্তু কোনো টাকার জন্য সন্তানের জন্য দোয়া করে না। মায়ের দোয়া হয় মন থেকে রে যুবক। মায়ের দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা মানুষদেরকে সফলতা দান করে। ঠিক মায়ের দোয়ার বিনিময়ে আল্লাহ যেমন সফলতা দান করে, মায়ের বদদোয়াও কিন্তু সেইভাবে লাগে। আল্লাহ নবীর একজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় যখন হয়ে গেল, মৃত্যুর সময় আসার পর আলকামাকে যখন কালিমার তালকিন দেওয়া হলো, সাহাবাই কারাম আলকামাকে কালিমার তালকিন দেয়, কিন্তু আলকামার মুখে দিয়ে কালিমা বাইর হয় না। সাহাবাই কারাম যখন আলকামাকে কালিমার তালকিন দেয়, তখন এই খবরটা আলকামার মুখে দিয়ে কালিমাটা যে বাইর হয় না, এই খবর রসুলের কাছে চলে গেল। রসুল আয়েশা চিন্তিত হয়ে গেলেন, ডাক দিয়া কয়, রে আলকামা, তুমি কি কেন যাকাত ফিতরা দেওয়া বন্ধ করেছো? তোমার ভাইয়ের সম্পদ বোনের সম্পদ কি মেরে খেয়েছো? নবীজি হিসাব করে দেখলেন সব কিছু ঠিকঠাক, তারপরেও আলকামার গলা দিয়া কালিমা বাইর হয় না। নবী বলে, আলকামার মায়ের তোমরা ডাকো। মাকে ডাকার পরে মাকে জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, তোমার সন্তান, এই সন্তান দুনিয়া থেকে চলে যাচ্ছে, তোমার কি কোনো তোমার সন্তানের উপরে নারাজি, কোনো বদনজর আছে কিনা? মা বলে, রে আমার বদনজর থাক, আমি আমার সন্তানরে কোনোদিনও মাফ করতে পারবো না। এই কথা তার মা বলার পর নবী আলকামার মায়ের সামনে লাকড়ি গোছাইলেন। আলকামার মা দেখা কয়, কার জন্য লাকড়ি আলকামার মাকে বলে নবী, নবী আলকামার মাকে বলে, আপনার ছেলেকে পুড়িয়ে দেওয়ার জন্য লার্কি নিয়ে যাই, আপনি তো মাফ করবেন না, আল্লাহ আপনার ছেলেকে মাফ করবেন না। আলকামার মা সাথে সাথে বলে, ও দয়ার মালিক, আমিও মাফ করে দিয়েছি, তুমিও আমার আলকামাকে মাফ করে দাও। এরকম ভাবে মায়ের দোয়া যেমন ভাবে কাজে লাগে রে যুবক, মায়ের বদদোয়াও সাথে সাথে কাজে লেগে যায়, মায়ের বদদোয়াও সেইভাবে কাজে লেগে যায়। এই জন্য দুনিয়ার মানুষকে সন্তুষ্ট করে কোনো লাভ নাই। তবে যদি দুনিয়ার মানুষকে সন্তুষ্ট না করে যদি মায়ের সন্তুষ্ট করতে পারো, আল্লাহ তাআলা এটার বিনিময়ে তোমারে জান্নাত, দুনিয়া আখিরাতে সুখ শান্তি দিবে। কারণ নবী বলেছেন, রেজার রব্বি রেজাল ওয়ালাদি, যার উপরে তার মা খুশি তার উপরে আমার আল্লাহ খুশি।